স্বাগতম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন এই সপ্তাহের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে যশোরের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা আপনার শিশু নিলয় ফাউন্ডেশন। তো শিশু নিলয় ফাউন্ডেশন আজকে তারা তাদের যশোরের বিখ্যাত গ্রামের কাগজ পত্রিকায় দুইশো জনের দুইটা ক্যাটাগরিতে দুইশো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই যে আপনার শাখা ব্যবস্থাপক এবং হচ্ছে গিয়ে ক্রেডিট অফিসার পদে। তো আমরা এই বিজ্ঞপ্তিটার বিস্তারিত আপনারা আলোচনা করব, আপনারা কিভাবে কবে কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, কি কি নিয়ে আবেদন করবেন, কোন পদে কত টাকা বেতন, কি পাশে, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আপনারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা এই যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা এই যে তাদের কেরিয়ারে চলে যাবেন, নোটিশ বোর্ডে যাবেন, নোটিশ বোর্ড থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো সময় সাপেক্ষে আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এখানে চলে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রামের কাগজ পত্রিকায় চোদ্দই অক্টোবর, হ্যাঁ, নিয়োগ বিজ্ঞপ্তি একটু ঝাপসা যেহেতু ফটোকপি। তো Shishu Niloy foundation S N F micro credit regulatory authority সনদপ্রাপ্ত এত প্রায় দুই লক্ষ জনগোষ্ঠীর সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আত্মসামাজিক উন্নয়নে কাজ করে কাজ করছে। সংস্থা কর্তৃক বাস্তবায়িত পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকে পিকেএসএফ এর আর্থিক সহায়তা কারিগরি পরিচালনা পরিচালনা মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের নিম্নলিখিত পদে নিয়োগ প্রদানের নিম্নোক্তে না বাংলাদেশের নাগরিক হতে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদ এবং যোগাযোগের জন্য মোবাইল নাম্বার সহ নিম্ন ঠিকানায় ওরা নির্বাহী পরিচালক ওনার বরাবর আবেদন করবেন। আগামী আটাইশে অক্টোবর, আর চোদ্দ দিন আছে, আঠাইশে অক্টোবর বিকাল পাঁচটার মধ্যে আবেদন পৌঁছাতে হবে। খামের উপরে পদের নাম এবং যোগাযোগের ফোন নাম্বার অবশ্যই স্পষ্ট অক্ষরে লিখতে হবে। বাছাইপূর্বক সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের নিকট নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্ত উল্লেখিত তথ্যগুলি সত্যতা যাচাই পূর্বক সংস্থার নিজস্ব প্রক্রিয়া নিয়োগ প্রদান করা হবে। তো পদের নাম প্রথমে শাখা ব্যবস্থাপক পুরুষ এবং মহিলা তিরিশ জন, মাসিক বেতন হবে পঞ্চাশ হাজার টাকা, প্রতি কর্মদিবসে লাঞ্চ বাটা আসে আশি টাকা প্রাপ্য হবেন। তাছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল বিল প্রাপ্য হবেন। তো শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, এখানে সর্বোচ্চ সর্বোচ্চ বয়স দিচ্ছে বত্রিশ বিয়াল্লিশ, যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস সহ কোনো এনজিও ও পিকেএফ এর ফান্ড পরিচালনায় আট বছরের অভিজ্ঞতা সহ শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম পাঁচ বছর কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া কম্পিউটার সফটওয়্যার চালনায় ইমেল আদান প্রদানের দক্ষতা সম্পন্ন হতে হবে। তারপরে হচ্ছে কি সবচেয়ে বেশি যেটা ক্রেডিট অফিসার। তো ক্রেডিট অফিসারের জন্য আপনার পুরুষ মহিলা দুইশো জনের একটা দুইশো জন টোটাল, মাসিক বেতন হবে তিরিশ হাজার টাকা সর্বসাকুল্যে। প্রতি কর্মদিবসে লাঞ্চ ভাতা আশি আশি টাকা। তাছাড়া সংস্থা নিয়ম অনুযায়ী মোবাইল বিল প্রাপ্য হবেন। বয়স সর্বোচ্চ উনত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর। যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স কমপ্লিট করা যারা, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মাস্টার্স কমপ্লিট করা, স্নাতক উত্তর দিয়েছে পাশ করে আবেদন করতে পারবেন। তো কর্ম এলাকা এখানে পরে বলতেছে কর্ম এলাকায় বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সংস্থার নিয়ম অনুযায়ী কে কে টি টি, তারপরে সিপিএফ গ্র্যাজুয়েটি বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, মোটরসাইকেল, ফুয়েল বিল ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। উল্লেখ্য যে সকল পদের সিকিউরিটির জন্য নিয়োগের সময় সিকিউরিটি মানি হিসাবে এক নং পদের জন্য পঁচিশ হাজার টাকা এবং দুই নং পদের জন্য পনেরো হাজার টাকা জমা দিতে হবে, যা চাকরি শেষের নীতিমালা অনুযায়ী লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান ফেরতযোগ্য ফেরত প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র সংস্থায় জমা রাখতে হবে। সংস্থা অনুকূলে এফআইসি ব্যাংক যশোর শাখায় S N F general fund শিরোনামে হ্যাঁ এত নম্বর হিসাব, এত নম্বর রাউটিং নাম্বার তে একশো টাকা জমা করে আবেদন আবেদনের পত্রের সাথে আবেদনপত্রের সাথে আপনার উল্লেখ ব্যাংকে হ্যাঁ এখানে এখানে আবেদনপত্রের সাথে ব্যাংক জমা রসিদ প্রদান করতে হবে। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীকে অযোগ্য বলে গণ্য করবে। এছাড়া ইতিপূর্বে দায়িত্ব পালনের অনিয়ম পূর্বে আন্ত আবেদনকারীদের আবেদন করার প্রয়োজন নেই। ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কারণ ছাড়াই এই এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করতে পারে। ডাউনলোড করতে এই ওয়েবসাইটে যান, সেখানে আবেদন পাঠানোর ঠিকানা Shishu Niloy foundation S N F বাইশ মুজিব সড়ক, যশোর। এত বর্তমানে প্রতারক সংস্থার নাম ব্যবহার করে এটা তারা করছে আসিফ আহসান খান, উপনির্বাহী পরিচালক, ওনার বরাবর। এখন এখানে একটা বিষয় আছে, আপনারা যে কোনো বলতে আপনার F I IFIC bank যেটা আছে সে আইএফআইসি ব্যাংকে যাবেন, আপনার ওই আইএফআইসি ব্যাংকের শাখায় এই যে এই এস এই এইটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম, এটা হচ্ছে ব্যাংক নাম্বার, রাউটিং নাম্বার। এটাতে আপনি একশো টাকা জমা করে ওটার যে আবেদন কপি দিবে আপনাকে, একশো টাকা জমা করার পর আপনার যে ইয়া দিবে, এটা আপনারা যে কোনো ব্রাঞ্চ থেকে অনলাইন থেকেও আপনারা ই করতে পারবেন, ওই অনলাইন থেকেও মনে হয় আপনারা ট্রান্সফার করতে পারবেন, ট্রান্সফার করে ওই এই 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 ইয়েতে শাখা বরাবরে। তো ওই যে আবেদন ব্যাংকের রসিদটা আপনার আবেদনের পত্রের সাথে দিয়ে দিতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এটা ছিল মোটামুটি শিশু নিলয় ফাউন্ডেশনের আপনার এই শিশু নিলয় ফাউন্ডেশনের আপনার দুইশো তিরিশ জনের বিজ্ঞপ্তিটা তো আজকে প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।